পক প্রণালী, এটা হচ্ছে পক প্রণালী। নেক্সট কি আছে প্রশ্ন? কঙ্কন উপকূল, মহারাষ্ট্রের উপকূল কঙ্কন উপকূল। কঙ্কন উপকূল, মহারাষ্ট্রের উপকূল কঙ্কন উপকূল। ভারতের প্রধান
শেষ।
ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল আসাম।
ওই ওই সাদা অন্ধকারে।
ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল আসাম। কচ্ছের রণ, কচ্ছের রণ,
ওটা তো চিল্কা।
কচ্ছের রণ, এটা এই পোর্শনটা।
কি আছে?
ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র ব্যাঙ্গালোর। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র বেঙ্গালুরু। আচ্ছা, নেক্সট প্রশ্ন আছে ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার। পরের প্রশ্ন কি আছে? ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল শিলং। শিলং করা যেতে পারে, এপাশে না হলে পশ্চিমের পর্বতে পূর্ব ঢালও করা যেতে পারে। ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল পশ্চিমঘাট পর্বতে পূর্ব ঢাল, এখানে লিখতে হবে অবশ্যই, ঠিক আছে। নেক্সট আর একটা আছে শিলং, শিলংটা এখানে অবস্থিত, শিলং, এটা হচ্ছে শিলং। ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল হচ্ছে শিলং, অথবা এখানে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ এখানে উলার, উলার হচ্ছে এখানে মিষ্টি জলের হ্রদ উলার, উলার বৃহত্তম মিষ্টি জলের হ্রদ।
উলার। আরব সাগরের রানী কোচি, কোচি অবস্থান করছে এখানে, এখানে যে কোচি, কোচি। আচ্ছা, এবার নেক্সট প্রশ্নগুলো দেখা যাক। প্রথমে আছে পক প্রণালী, কঙ্কন উপকূল। এটা হচ্ছে পক প্রণালী। নেক্সট এটা হচ্ছে কঙ্কন উপকূল। ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল আসাম। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল শিলং, অথবা এখানে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। মহারাষ্ট্রের উপকূল কঙ্কন উপকূল। ভারতের ম্যানচেস্টার আমেদাবাদ, কচ্ছের রণ এটা। আরব সাগরের রানী কোচি। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বেঙ্গালুরু। কমপ্লিট।